হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি এই সুন্দর কুশিকাটার চুড়িগুলোর ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। এই ডিজাইনটি করতে আমার যা যা লেগেছে, এখানে আমি গুটি সুতা ইউজ করে নিয়েছি, ম্যাজেন্ডা কালার, গ্রিন কালার আর ব্ল্যাক কালারের গুটি সুতা। জিরো পয়েন্ট সিক্স এম এম হুকের সাহায্যে আমি ডিজাইনটি মেক করব। প্লাস্টিকের চুড়ির বেস নিয়েছি, এটি আঠাশ নাম্বার চুড়ির বেস। এরপর নিয়েছি কুন্দন স্টোন, এটি আমি ফ্লাওয়ারের মিডলে অ্যাড করব। এরপর নিয়েছি সিজার আর B six thousand multipurpose glue. ফার্স্টে আমি এই চুড়িটির বেস রেডি করব। এখানে আমি বেসের মধ্যে ব্ল্যাক কালার সুতা দিয়ে কাভার করে নিব। বেস নিয়ে নিলাম, ব্ল্যাক কালারের গুটি সুতা ওপেন করে নিলাম। এভাবে রাইট সাইড পজিশনে রেখে লেফট সাইড থেকে আমি জাস্ট রাউন্ড অ্যান্ড রাউন্ড করে কাভার করে নিব। বলটি এভাবে ভিতর থেকে বাইরে বের করে মাধ্যমে আঙ্গুলের সাহায্যে সুতাটি সেট করে করে এভাবে কয়েকটি রাউন্ড করে নেওয়ার পর আমি এখানে গ্লু অ্যাড করে নিব। এই বি সিক্স থাউজেন্ড মাল্টিপারপাস গ্লুটি অ্যাড করে নেওয়ার পর আমি কিছুক্ষণ ওয়েট করব যাতে সেট হয়ে যায়, পরবর্তীতে যাতে আর মুভ না করে। এখন আমি সেট হয়ে যাওয়ার পর এভাবে রাউন্ড অ্যান্ড রাউন্ড ভিতর থেকে বাইরে বলটি এভাবে রাউন্ড অ্যান্ড রাউন্ড করে আঙ্গুলের সাহায্যে আমি সেট করে করে পুরা চুড়িটি কাভার করে নিব। আশা করি বুঝতে পেরেছেন। এখানে আমি একটা সুতা দিয়ে করেছি। এইভাবে সেটিংসটা ফিনিশিংটা অনেক সুন্দর আসে। একতার সুতা দিয়ে চুড়িটি কাভার করে নিয়েছি। এখন আমি ফ্লাওয়ারটি মেক করব। এখানে আমি হাফ শেপের ফ্লাওয়ারই এই চুড়ির মধ্যে অ্যাড করে নিয়েছি। এজন্য এই হাফ শেপ ফ্লাওয়ারটি আমি মেক করব ডিপ ম্যাজেন্টা কালার গুটি সুতা দিয়ে। ফার্স্টে আমি ওই সুতা নিলাম, এরপর রাউন্ড করে আঙ্গুলের উপর রেখে রাউন্ডের ভিতর থেকে একটি লুপ নিয়ে এসে চেন করার মাধ্যমে ম্যাজিক রিং ক্রিয়েট করে নিলাম। একটি চেন হলো। এখন আমি পরপর পাঁচটি সিঙ্গেল ক্রোশে করে নেব। দুই, তিন, একটি লুপ হুকে আছে, অপরটি রিংয়ের ভিতর থেকে এনে দুটি লুপ একসাথে ছেড়ে দিয়ে সিঙ্গেল ক্রোশে করতে হয়। চারটি, পাঁচটি, পাঁচটি সিঙ্গেল ক্রোশে করে নেওয়ার পর রিংটি ক্লোজ করে দিব। ক্লোজ করে পাঁচটি স্টিচের ভিতর থেকে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে স্মল সার্কেলটি ক্রিয়েট করে নিব। এখন এই সার্কেলের উপরে আমি ফ্লাওয়ার শেপটি মেক করব। এর জন্য ফার্স্টে আমি চারটি চেন করে নিচ্ছি। দুই, তিন, চার, চারটি চেন করে নেওয়ার পর এর নিয়ারেস্ট যে স্টিচ আছে ওইটি ওইটিকে আমি সেম স্টিচ ধরে ট্রিপল ক্রোশে করে নিচ্ছি। দুটি লুপ হুকে নিলাম, অপরটি স্টিচের ভিতর থেকে এনে দুটি দুটি করে তিনবার লুপ ছেড়ে দিলাম। এখন একটি চেন করে নেব। এই এক চেনের নিচে ট্রিপল ক্রোশের উপরে দুটি লুপ পাবো, দুটি লুপের ভিতরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। আবার একটি ট্রিপল ক্রোশে করে নিচ্ছি, দুটি লুপ হুকে নিলাম, অপরটি স্টিচের ভিতর থেকে এনে দুটি দুটি করে তিনবার ছেড়ে দিলাম। একটি চেইন নিব, ট্রিপল ক্রোশের উপরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এরপর আমি আবার একটি ট্রিপল ক্রোশে করে নিচ্ছি সেম স্টিচে।
দুটি লুপ হুকে নিব, অপরটি সেম স্টিচের ভিতর থেকে নিয়ে এসে দুটি দুটি করে তিনবার লুপ ছেড়ে দিয়ে ট্রিপল ক্রোশে করে নিব। এখন আমি তিনটি চেইন করে নিব, এক দুই তিন। সেম স্টিচে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলেই আমাদের একটি প্যাটেল ক্রিয়েট হয়ে যাবে। এভাবে টোটাল তিনটি প্যাটেল ক্রিয়েট করে নিতে হবে। আমি পরবর্তী স্টিচে স্লিপ স্টিচের মাধ্যমে পাস করে যাচ্ছি। সেমভাবে আমি আবার চারটি চেইন, একটি ট্রিপল ক্রোশি, ট্রিপল ক্রোশির উপরে থাকবে একটি চেইন, একটি চেইনের নিচে আমি দুটি লুপ পাবো, দুটি লুপের ভিতর থেকে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। আবার ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। ট্রিপল ক্রোশির উপরে একটি চেইন করে নিব, একটি চেইনের নিচে দুইটি লুপের ভিতর থেকে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। আবার একটি ট্রিপল ক্রোশি করে নেব। এরপরে তিনটি চেইন করে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলে আমাদের সেকেন্ড প্যাটেলটি ক্রিয়েট হয়ে যাবে। টোটাল তিনটি প্যাটেল হবে। আমি পরবর্তী প্যাটেল অফ ক্যামেরায় করে লাস্টের কাজটি দেখিয়ে দিচ্ছি। পরবর্তী স্টিচে স্লিপ স্টিচ দিয়ে পাস করে আমি সেমভাবে প্যাটেলটি ক্রিয়েট করে নিয়েছি। এখন লাস্টে আমি একটি এক্সট্রা চেইন করে ব্যাকে লুপটি কেটে নেব। ব্যাকে দুটি নট দিয়ে আমি লুপটি কেটে নিলে আমাদের ফ্লাওয়ার শেপ মেক হয়ে যাবে। ফার্স্ট প্যাটার্নটি রেডি হয়ে যাবে। পরবর্তী লিপ প্যাটার্নটি আমরা রেডি করব। গ্রিন কালার সুতা নিলাম, রাউন্ড করে আঙ্গুলের উপর রাখলাম, রাউন্ডের ভিতর থেকে একটি লুপ নিয়ে এসে চেন করে নিলাম। একটি চেন হলো দুই তিন চার পাঁচ ছয় সাত, টোটাল সাতটি চেন করে নিব। সাতটি চেন করে নিয়ে পাঁচটি চেন স্কিপ করে পরবর্তী চেনে স্লিপ স্টিচ দিব। এর পরবর্তী চেনে হাফ ডাবল ক্রোশি, একটি লুপ হুকে থাকবে, অপরটি এর পরবর্তী স্টিচ থেকে এনে তিনটি লুপ একসাথে ছেড়ে দিলে হাফ ডাবল ক্রোশি হয়ে যাবে। এখন দুইটি হাফ ডাবল ক্রোশি করে নিচ্ছি। এরপর পরবর্তী স্টিচে আরও একটি হাফ ডাবল ক্রোশি করে নেব। টোটাল চারটি হাফ ডাবল ক্রোশি করবো আমরা। এর পরবর্তী স্টিচে হাফ ডাবল ক্রোশি করে নিচ্ছি। এর পরবর্তী স্টিচে আমরা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। এখন আবার রিংয়ের ভিতরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। একটি লিপ ক্রিয়েট হলো, অপরটি সেমভাবে টোটাল সাতটি চেইন নিব। সাতটি চেন নিয়ে ফার্স্ট চেন স্কিপ করে পরবর্তী চেনে স্লিপ স্টিচ দিব। এরপর পরপর চারটি হাফ ডাবল ক্রোশি করে নেব। চারটি হাফ ডাবল ক্রোশি করে নেওয়ার পর লাস্টের স্টিচে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এভাবে আমাদের দুইটি লিপ কমপ্লিট হয়ে যাবে।
এই হলো আমাদের। এরপর আমরা রিংয়ের ভিতর থেকে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিয়েছি। এখন লুপটি কেটে নিব। কেটে নিয়ে এই কেটে নেওয়া লুপটি আমি এখন রিংয়ের ভিতরে ইনসার্ট করে দিব। ইনসার্ট করে দিয়ে রিংটি ক্লোজ করে দিব। রিংটি ক্লোজ করে জাস্ট একটি নট দিয়ে নিলেই আমাদের লিপ শেপ কমপ্লিট হয়ে যাবে। দুইটি প্যাটার্নে আমাদের রেডি। এখন আমরা দুইটি প্যাটার্নে Starch ইউজ করে নিব। Starch ইউজ আর মেকিং প্রসেস আমার চ্যানেলে আপলোড করা আছে, আমি তাও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। এভাবে অ্যাপ্লাই করে নিব প্যাটার্নগুলোতে। ব্যাকে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পরে কিছুক্ষণ ড্রাই হওয়ার জন্য ওয়েট করব। হালকা একটু ড্রাই হয়ে আসার পর আমি এগুলাকে যেভাবে শেপ দিব, পরবর্তীতে ফুললি ড্রাই হয়ে গেলে সেম শেপেই থাকবে। এভাবে আমি আঙুলের সাহায্যে সেট করে নিচ্ছি, টেনে টেনে শেপ দিয়ে দিচ্ছি। এই হলো আমাদের প্যাটার্ন। দুইটি প্যাটার্নই রেডি। এখন আমি দুটি প্যাটার্নকে বি সিক্স থাউজেন্ড মাল্টিপারপাস গ্লোর সাহায্যে সেট করে লাগিয়ে নিব। ঠিক এভাবে সেটিংস বরাবর দুইটি লিপ দুই পাশে প্যাটেলের দেখা যায় মতো এভাবে আমি সেট করে নিচ্ছি। এখন গ্লো ভালোভাবে অ্যাপ্লাই করে নিব। অ্যাপ্লাই করে এভাবে জাস্ট ড্রাই হওয়ার জন্য রাখব। মিডলে আমি একটি কুন্দন স্টোন অ্যাড করে নিচ্ছি, গ্লো অ্যাড করে নিলাম। এখন কুন্দন স্টোন অ্যাড করে নিব। এভাবে আমাদের প্যাটার্নগুলো রেডি করতে হবে। আমি সবগুলো প্যাটার্ন রেডি করে রেখেছি। আমাদের একটি চুড়িতে টোটাল আটটি প্যাটার্ন অ্যাড করেছি, আপনারা কম বেশি ইউজ করতে পারেন। আমি আটটি প্যাটার্ন রেডি করে নিয়েছি। এভাবে আমি একটি চুড়ি রেডি করে নিয়েছি, অপরটি করে নেওয়ার সময় আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। চুড়ি বেস নিলাম। এখন আমি এই বেসের মধ্যে এভাবে গ্লো ভালোভাবে গ্লো অ্যাপ্লাই করে নিতে হবে। বেশি করে গ্লো অ্যাপ্লাই করে নিয়ে আমি এখন একটি প্যাটার্ন অ্যাড করে নিচ্ছি। এভাবে অ্যাড করে নিব। একটি প্যাটার্ন লেফট পজিশন অ্যাড করে নিলে অপরটি আমরা রাইট পজিশন অ্যাড করে নেব। দেখতে পাচ্ছেন আমি প্যাটেলের নিচে আবার গ্লো অ্যাড করে নিচ্ছি ভালোভাবে সেট হওয়ার জন্য। এভাবে ভালোভাবে সেট করে নেবেন। এর পরবর্তীটি আমি রাইট সাইড পজিশনে অ্যাড করব। এর জন্য আবার গ্লো অ্যাপ্লাই করে নিচ্ছি। হালকা একটু গ্যাপ রেখে অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে আরও গ্যাপ রেখে অ্যাড করতে পারেন। আমি টোটাল আটটি অ্যাড করে নিয়েছি। এভাবে আমি টোটাল আটটি অ্যাড করে লাস্টের কাজটি দেখিয়ে দিব। জাস্ট ভালোভাবে গ্লো অ্যাপ্লাই করে আমাদের এগুলো অ্যাড করে নিতে হবে। অ্যাড করে ড্রাই হওয়ার জন্য রেখে দিতে হবে। এভাবে আমি আপনাদের বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। প্যাটেলের ভিতরে আবার আরও একটু গ্লো অ্যাড করে নিলাম যাতে ভালোভাবে সেট হয়ে যায়। এভাবে আমি ফুল কমপ্লিট করে লাস্টের কাজটি দেখিয়ে দিচ্ছি। এই হলো আমাদের চুড়ি ডিজাইন। আমার দুইটি চুড়ি কমপ্লিট হয়ে গেল। আশা করি ডিজাইনটি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।